নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে যাচ্ছি একটু মামা বাড়িতে, মানে বুনুকে দেখতে। অনেক ইচ্ছে করছিল, তো সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম, আর কিছু কাজ ছিল সেটাও করব। তো এখানে দেখো, আজকে আমরা একদমই অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। প্রতিদিন আমরা ওই রাস্তা দিয়ে যাই, মানে এক রাস্তা বারবার দেখাতে কেমন লাগে, তাই তোমাদেরকে একটু এই দিকের রাস্তাটা দেখাই। তো অনেক দিক দিয়ে যাওয়া যায় মামা বাড়িতে, মানে ওগুলো তোমাদেরকে দেখাতে গেলে তো অবস্থা পুরো টাইট হয়ে যাবে। তাই আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, মানে আমাদের অন্য ব্রিজ দিয়ে। এটা হলো পচাগড় ব্রিজ, এটা আরেকটা ব্রিজ, ওইটা ওই নদীরই, কিন্তু এটা অন্য ব্রিজ। তো আমরা এখন যাব মামাবাড়িতে, মানে বুনুকে দেখার খুব ইচ্ছে করছিল তাই। আর এইদিকে দেখো, রাস্তাতে বুনুকে নিয়ে এসেছে, মানে আমরা দরকারে অন্য জায়গায় যাচ্ছিলাম, তারপর বুনুকে বললাম যে মামি একটু বুনুকে বার করো, আমরা দেখি। আর দেখো বুনু একদম পুরো চেটে চেটে খাচ্ছে, কি বুঝতেই পারছো। আর এখানে দেখো সবাই একটু কথা বলছে, সেটা তোমরা শোনো।
আর লোভ দিও না, সবাই লোভ দিচ্ছে।
মিষ্টি চুলগুলা কত বড় হয়েছে?
আচ্ছা, কাটতে দিব।
পোক হইব মাথার মধ্যে।
কি পোক হইছে?
এই তো, যা।
টোটোটা কি আপনি ইসে করা? আর
এ বাপ, বড়, ওর জন্য রাগ আসছে।
ভিডিও করছিলে আরো রাগ।
পরে বিকালবেলা ফোন করবো। বাবা মোবাইল দিয়ে সন্ধ্যার সময়। হ্যাঁ।
কবে নিয়ে যাবো রে? যা।
এর পিসি হয়।
নিয়ে যাবে, নিয়ে যাবে, নাকে ব্যথা নিয়ে যাবে, হ্যাঁ। থাকো বাবা, টাটা। টাটা, হ্যাঁ? থাকো, চলো, চলো। গাড়ি ঘোড়া দেখে। চলো, চলো, চলো।